অনেক খারাপ ছিল।
শোনায় হেডা না, আমাদেরকে চিনে না, তোরা চিনস না, আমরা এলাকায় করি, এই তো চিনে আমাদেরকে, এরা সবাই চিনে।
আপনারা হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আপনারা শেষ করে দিচ্ছি স্যার, শেষ।
না না, আমি স্যারের সাথে কথা বলতেছি। স্যার, আমাদের কাজগুলো ঠিক আছে কিনা স্যার? আম পাবলিক হিসেবে
ঠিক আছে ভাই, কিন্তু আইডি কার্ড থাকলে
এটাই, আইডি কার্ড নাই, নেম প্লেট নাই, প্রশাসনের কাজে আমরা ভাই বাধা দিব না। আপনারা
ভিডিও অন করেন।
ভিডিও অন আছে।
ভাই, আপনাদের আইডি কার্ডগুলো দেখান।
এর নাম
আরে ভাই, আমরা তার ওয়ারেন্ট দিয়েছি, আপনি যান।
না না, আসামি যদি হয় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই, আসামি তো নিবেনই। হ্যাঁ, গ্রেপ্তারি ওয়ারেন্ট। আপনাদের আইডি কার্ড আছে না?
ভাই সব তো ঠিক আছে, আপনারা আইডি কার্ড দেখালে সমস্যা কোন নাই, আপনারা তো পুলিশ।
বলতেছি আপনাকে আইডি কার্ড নাই আপনার আইডি কার্ড দেন, আপনার আইডি কার্ড।
এই
হ্যাঁ ভাই, আপনার বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া।
না ঠিক আছে তো।
ভাই, আপনারা যে আসছেন, ধরে নিতে আসছেন, আপনাদের আইডি কার্ড থাকা দরকার না? আপনাদের আইডি কার্ড লাগবে না? আইডি কার্ড তো থাকবে। না না, দাঁড়ান, আপনি যদি আসামি হন আপনি ওনাদের সাথে যাইবেন।
এখন তো দেশে এগুলোই হইতেছে।
এই ভাই দাঁড়ান, কনফার্ম হোক তারপরে নিয়ে যাক, কোনো সমস্যা নাই। পুলিশের কাছে আমরা বাধা দিব না, পুলিশের কাছে আমরা বাধা দিব না ভাই।
পুলিশে বাধা দিব
উনি যদি আসামি হয় আপনারা নিয়ে যাবেন।
আমাদের আছে ভাই, জানার অধিকার আমাদের আছে।
হ্যাঁ,
সিভিলে আইছেন, কোন জায়গা থেকে আইছেন, কোন থানা থেকে আইছেন কে জানে?
জানার অধিকার আমাদের আছে।
আপনারা কার্ডটা দেখান, হ্যাঁ লয়ে যান গো, 600 মানে সমস্যা কি?
হ্যাঁ,
ডিউটি অফিসারের নাম্বার,
ডিউটি অফিসার আসুক, আসলে
ঠিক আছে তো, আর আইডি কার্ড দেখাও, সমস্যা নেই।
থানা থেকে এসে নিয়ে যাবো, গাড়ি নিয়ে এসে, সমস্যা নেই।
9 999। থানার লোক
ব্রাহ্মণবাড়িয়া থানার নাম্বারটা ভুয়া অনেক বাইরে মানুষের সমস্যা এই হচ্ছে।
হ্যাঁ
আর সিভিলে নেওয়ার তো কোনো সিস্টেম নেই। সরকারি নিয়ম হচ্ছে আপনার ইউনিফর্ম থাকতে হবে, ইউনিফর্ম থাকতে হবে না আপনার।
আপনার নামে মামলা থাকলে অবশ্যই যদি ওনারা
অন্যায় করলে
আপনি ওনারা ধরে রেখেন, এটা হইতেও পারে, উনি আসামি থাকতেও পারে,
আসামি থাকতেও পারে, স্বাভাবিক।
যেহেতু ওনারা সিভিলে আসছে, ওনাদের আইডি কার্ড দেখাইতে পারতেছে না।
আইডি কার্ড থাকতেও পারে, হ্যাঁ, ওয়ারেন্ট থাকতেও পারে, স্বাভাবিক।
এখন কি করেন? এখন ব্যবসা, এখন আমার ব্যবসা আছে, মুদি দোকান আছে।
ড্রাইভার পুলিশের না, গাড়িও পুলিশের।
গাড়িও।
এই ভাই 999-এ ফোন দেন। এই
এত বড় একটা টিম আসছে, এত বড় একটা টিম, ওদের কাছে একটা আইডি কার্ড নাই।
এটাই ঘটছে এখন।
আরে কিন্তু ছাড়েন না,
না
আরে ছাড়েন না।
গাড়ি ভাড়া করে আনছে।
এই ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি? কোন জায়গা থেকে আসছেন? বাঞ্ছারামপুর থানা থেকে। আপনাদের একটা অফিসারও কার্ড দেখাতে পারতেছে না কেন? হ্যাঁ, সত্যি আটকে মোহন খারাপ এই। হ্যাঁ? আরে ভাই নাম্বার লাগে, তোমার মোবাইলে টাকা আছে, 999-এ ফোন দাও।
আমরা সহযোগিতা করতে বাধ্য, আমরা অপরাধীকে আপনাদের হাতে তুলে দিতে বাধ্য।
হ্যাঁ আইডি কার্ড লাগবে,
আপনাদের প্রত্যেকেরই আইডি কার্ড লাগবে, তারপর কিন্তু এখান থেকে যাবেন। আমরা সহযোগিতা করতে বাধ্য।
ডাইরেক্ট আইডি কার্ড লাগবে, ডাইরেক্ট আইডি কার্ড নেবেন।
গাড়ি আছে ভাড়া করিয়া, গাড়ি আছে ভাড়া করে।
এই ভাই গাড়ি ভাড়া করে আনছে। হ্যাঁ, আপনি সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
না বুঝছি, আমি চিনছি, আমি চিনছি, আমি চিনছি।
এই ভাড়া গাড়ি আনছে, এই ভাড়া গাড়ি আনছে কারা? হ্যাঁ ভাড়া গাড়ি আনছে। দাঁড়ান দাঁড়ান,
গাড়ি ভাড়া করে আনছে।
দাঁড়ান,
ফোন দাও না, 999 একটা ফোন দাও না।
এই 999-এ ফোন দাও। এই
কি বুঝেন আপনি?
কি উনি কি বলে?
এত কথা কেন বলি?
হ্যাঁ বুয়া পুলিশ জেনিয়ান জেনিয়ান, এটা 100 100।
না, সিদ্ধিরগঞ্জ থানা থেকে পুলিশ আসুক, হারা আসলে আইলি তো কইতে পারবো যে আসল ঘটনা কি। হ্যাঁ, আইতাছে। এই থানায় ফোন দিচ্ছেন আপনি? সিদ্ধিরগঞ্জ থানায় ফোন দিচ্ছেন?
না না, আমি বাঞ্ছারামপুর থানায় ফোন দিচ্ছি।
হ্যাঁ, বাঞ্ছারামপুর থানায় ফোন দিলে আপনি সিদ্ধিরগঞ্জ থানায় ফোন দেন।
বাঞ্ছারামপুর থানা। কেন তো আমি ছাড়তাছি না আমরা। এটা
ছাড়তাছি না নাকি ঘুরে বয়ে থাকবো নাকি? আপনি সিদ্ধিরগঞ্জ থানায় ফোন দেন, আপনি এই লাইন 999-এ ফোন দেন।
আছে লোক আছে,
আর নাহলে আমার কাছে দেন, আমি ফোন দিই।
ফোন দিতেছি, লোক আছে।
আপনার কিচ্ছু হবে না ভাই, আপনার কার্ড আমি রাখছি চেক করার জন্য, কিন্তু আমি আপনার কাছে জানতে চাইছি আপনি গুলশান ব্রাঞ্চে আছেন, আপনি এখানে আসার কোনো অধিকার রাখেন না।
আপনি এতক্ষণ এটা দিলেন না কেন?
এই দিছে, দিছে, পরে দিছে, পরে দিছে, আগে দেয় নাই।
কিছু করার মতো আপনি কি ডিবির লোক না পুলিশের লোক?
আপনি ডিবিতে আছেন? পুলিশের ডিবি এক না।
আচ্ছা, আমার কথা হলো, না না না, পুলিশের ডিবি আলাদা, ডিবি আলাদা কাজ করে।
আরে ডিবি আলাদা কাজ করে, ডিবি পুলিশ
সবাই তো পুলিশ, এটা তো আমি
আপনারা ইনফরমেশন করে আসছেন এদিকে?
Detective branch GMP.
ওনারা আসছে তো, ওনারা আসছে তো আমার বলছে ভাই আপনি আমি কি জায়গায় আছেন?
বিষয়টা হচ্ছে কি কোশ্চেন নিয়ে পারে,
আমি আসছি।
আপনি কেন হেল্প করবেন?
আর গাড়ি কেন ভাড়া করে আনছে এরা, এটা তো বুঝলাম না। ড্রাইভার কই? ড্রাইভার কই? ড্রাইভার আছে? থাকুক। হ্যাঁ খোলাই থাক। এই, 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 এই। দাঁড়ান। ভাই, দাঁড়ান দাঁড়ান, পুলিশ আইলে ছাড়বো, সমস্যা নাই।
উনি যাবে না, উনি
এই, না, না,
আপনার আইডি কার্ড দেওয়া বেটার ধরেন, এটা খোলেন, এটা খোলেন।
থেকে আসুন, থানা থেকে আসুন, আসলে ছাড় হইবে, এইভাবে ছাড় হইবে।
আমি চিনি ভাই, এটা এটা এটা
না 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 না, এই ভাই দাঁড়ান, খুললে হইব না ভাই, আসামি হইতে পারে, আসামি হইতে পারে। এই জায়গায় পুলিশের কাছে বাধা দেওয়া যাইব না ভাই, উনি এখানে বাধা দেওয়া যাবে না।
যদি বুঝছি।
ওনারা পুলিশ হইতেও পারে, বুঝলেন না ভাই আমার কথাটা?
ঘটনা ঘটতে গেলে
ওনারা পুলিশ
এটা
ভাই, ভাই এটা লাগানো আছে। ভাই, ভাই,
হ্যান্ডকাপও খোলার দরকার নাই।
আমি এটাই কইতাছি, কিচ্ছু খোলা লাগবে না, কিচ্ছু খোলা লাগবে না। উনি আসামি হইতেও পারে, হ্যাঁ হইতেও পারে, উনি আওয়ামী লীগের হইতেও পারে, এরকম কুকর্ম করছে হইতেও পারে।
না ভাই, ব্যথা হইতেছে আমার হাতটা, আমি যাইতাম না।
আচ্ছা আচ্ছা, এটা খোলা লাগবে না, আচ্ছা এটা খোলা লাগবে না, লুজ আছে, লুজ আছে, এটা খোলা লাগবে না, থাক, এটা আপনি হালকা করে ধরে রাখেন। না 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 না, হ্যান্ডকাপ আছে, হ্যান্ডকাপ আছে। এই ভাই কেউ ফাউল কথা কই এটা মাঝখান দিয়া ভাই, প্লিজ প্লিজ।
এরকম হয় আইডি কার্ড লইয়া যান,
অবশ্যই এই জায়গা থেকে এই জায়গায় হেরা যথেষ্ট প্রমাণ দিয়া বুঝাইয়া সন্তুষ্ট করে তারপর নিয়ে যাইবো।
আইডি কার্ড লইয়া যান। যদি হয় আমরা পারি আইডি কার্ড লইয়া যান।
এটা ধরা লাগবে না, আমি বেল ধরছি, আমি বেল ধরছি। উনি যেহেতু ব্যথা পাইতেছে আমি বেল ধরে রাখছি, ঠিক আছে? বুঝলেন নাই?
একটা প্যাম্পলেট নাই ভাই। নাম কি? বড় ভাই নাম কি? বড় ভাই নাম কি? তরিকুল। তরিকুল ভাই, বড় ভাই নাম কি ভাই? তরিকুল। আমি কি বান্ধার মধ্যে কোনো না জানি আসছি?
আপনাকে এত লেট কেন? আইডি কার্ড আনতে আপনাদের এতগুলো লোক কেন? আপনাদের ডকুমেন্টস নাই?
আপনারা তো রং ভাই, আপনারা রং।
বড় ভাই নাম কি ভাই?
আপনারা রং, আপনারা রং।
নাম কি আপনার? আপনার নাম কি? মুশকি মুশকি।
কষ্ট দিয়েছে এই ভদ্রলোক, এই ভদ্রলোক গুলশান থেকে
মানে ওয়ারেন্ট নিয়ে আসছে, একজনেরও আইডি কার্ড নাই, কোনো প্রমাণ নাই, শুধু একটা কাগজ নিয়ে এসে ওয়ারেন্ট, আর কিছু নাই।
এই যে দেখেন, সঞ্জয়
এই যে আসামি ধরতে আইছে। ওই পুলিশ, পুলিশ আছে, পুলিশ। এই এই সাইড দাও, সাইড দাও, এই ভাই একটু খালি করে দেন। এরা নাকি
থানার লোক আছে, রাখেন, থানার লোক আছে।
আপনাদের একটু বুক কাঁপে না? এর আগে বহুত হয়রানি করছেন আমাদের মতো মহিলাদের, জুতাটা পিড়ে
স্যার, এই, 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 কথা বলতে দেন, এই। কথা বলতে দেন, এই। কথা বলতে দেন।
কথা বলেন না।
আরে ভাই চুপ থাকেন না, উনি আসছে তো, দেখুন।
বদনাম করতেছে।
স্যার সঠিক তদন্তটা করবেন স্যার। এখানে দেখেন একজনেরও নেম প্লেট নাই।
নাই স্যার,
এই চুপ ভাই, সবাই চুপ, চুপ ভাই, চুপ
উনি কষ্ট দিয়েছে বেশি। ধমক দিচ্ছেন কেন? ধমক দিচ্ছেন কেন?
এই চুপ থাকেন, এই
কেন ধমক দিচ্ছেন? কেন ধমক দিচ্ছেন?
আচ্ছা চুপ থাকেন, এই ভালো লাগে চুপ থাকেন,
ভদ্রতা ভাষায় কথা বলেন,
বড় ভাই,
ভদ্রতা ভাষায় কথা বলেন।
এই মিয়া চুপ থাকেন।
আমরা সহযোগিতা করতেছি আপনাদের কারণে, আপনাদের কারণে আনছি।
আমরা সব এই কারণেই ভাই, এই কারণে ভাই, ভাই এই যে আসামি আমি এখনো ধরে রাখছি, আসামি আমি এখনো ধরে রাখছি,
ধমক দেন কেন? আগের দিন নাই, আগের দিন নাই, আপনি ধমক দিতে পারেন না, আপনি ধমক দিতে পারেন না। হ্যাঁ, আমরা সহযোগিতা করতেছি।
কথা বলার সুযোগ না দিলে
হ্যাঁ বলেন, বলেন,
কথা বলার সুযোগ দেন, কথা বলেন। জি স্যার,
কথা বলার সুযোগ দেন না,
জি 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 অবশ্যই অবশ্যই।
আমরা সহযোগিতা বাধ্য।
হ্যাঁ ভিডিও ভাই সবাই একটু চুপ করান, ভাই সবাই একটু চুপ করান, ভাই সবাই চুপ,
এ সবাই একটু চুপ থাকেন, কথা বলুক।
ওরা সব দিলে লিয়ে যান, সব দিলে লিয়ে যান, আইডি কার্ড দেখা ওটা যাইবো গা, সমস্যা নাই।
চুপ থাকেন, একটু আরে কথা বলতে দেন।
আপনি ওদিক দিয়ে যান, যান ওদিক দিয়ে যান। না আপনি ওদিক দিয়ে যান,
এরা হচ্ছে ওস্তাদরা বলে আসছে।
যান আপনি ভিতরে চলে যান। আপনারা
সিসি নিয়ে আসছি আমরা। আরে আমরা সিসি নিয়ে আসছি, আইডি কার্ড
ওনাদের আইডি কার্ড ছাড়া দাঁড়া যাবে না, ওনাদের আইডি কার্ড লাগবে।
এখন আইডি কার্ড
আছে, লাগবে লাগবে লাগবে।
যাই হোক, ওনাদের আইডি কার্ড লাগবে।
আইডি কার্ড
ওনারা কোন থানা থেকে নিবে, ওনার আইডি কার্ড দেখে তারপরে যারা অ্যারেস্ট করবে তাদের আইডি কার্ড আগে শো করতে হবে।
ওদের যদি আইডি কার্ড না থাকে ওদের পরিমাণ মতো শাস্তি দিবেন, আইডি কার্ড থাকলে ওদেরকে ছাইড়া দিবেন।
বললাম যে আমি পুলিশ আসছি, পুলিশ আমি আমরা সাক্ষ্য দিচ্ছি।
হ্যাঁ,
এরা ওস্তাদরা বলে আসছে,
তাহলে ওদের আইডি কার্ড কোথায়?
হ্যাঁ, তাহলে এরা নিয়ে যান।
এরা ওস্তাদরা বলে আসছে, ওস্তাদ আমার ফোন দিছে।
আপনি কি স্যার সিদ্ধিরগঞ্জ থানা থেকে আসছেন?
ভাই আমি এই যে আমার গাড়ি দেখছো
না, এই কারণে স্যার উনি ওনাদের স্যার এখানে আমাদের রাইট আছে স্যার। স্যার হ্যাঁ, এরকম এখন কিন্তু এই জায়গায় অন্য কোনো ঘটনা হইতে
আমিও ফোন দিচ্ছি,
তারা তো থানায় ফোন দিছে, তারা তো ভাই একটা পুলিশ সবাই হেল্প করা দরকার।
পারতো ভাই। এখানে আমরা এখন দেখেন এখানে কিন্তু অন্য কোনো একটা ঘটনা হইতে পারতো, আমরা কিন্তু এখানে থামাই দিছি বিষয়টা। পাবলিক কিন্তু উদয় হাইপার হয়ে গেছিল,
করা যাবে না ভাই,
এখানে পাবলিক না বুঝে হাইপার হয়ে গেছিল, আমরা কিন্তু থামাইছি। আমরা কিন্তু পুলিশের সাথেই আছি, আমরা পুলিশের বাইরে কেউ না, ঠিক আছে? এইভাবে যাতে স্যার আর না হয়। হ্যাঁ না, সিদ্ধিরগঞ্জ থানা থেকে এসে
চলেন
স্যার যান। ভাই, এটা কাজটা ঠিক আছে কিনা, কারণ ওনাদের একজনের আইডি কার্ড ছিল না। ভাই যান যান।
আপনারা যদি এটি করেন তাহলে কেমন হইব কোন?
ভিডিও কি বন্ধ হইব?
না, সিদ্ধিরগঞ্জ থানা থেকে পুলিশ এসে এরপরও এটা বেশি হয়ে গেছে। অগ রং শুধু একটাই, ওর একজনের আইডি কার্ড নাই, অগ একজনের নেম প্লেট নাই, ঠিক আছে?
আরে এটি ভুয়া হয়ে
সিভিল এখনো
অগ দোষ একটাই, অগ দোষ একটাই।
থানা জানেই না, লোকাল থানা জানে না, তাই সাফাই গাইতেছে।
হ্যাঁ, তাহলে জানেই না।
লোকাল থানা জানেই না, যারা ধরতে আইছে।
সিদ্ধিরগঞ্জ থানা থেকে আনায় আমরা লোক রে সিদ্ধিরগঞ্জ থানার কাছে, প্রশাসনের কাছে হস্তান্তর করে দিয়েছি।
আইনে কয় দিছে
আইনে নাই তো, একটাও নাম প্লেট নাই।
তাহলে স্যার আপনি চলে যান স্যার,
এই যে পালাইছে কুত্তার মতো, ব্যবহারটা দেখছেন, সব দিয়ে পোলাবান কিন্তু ইয়া করছে।
স্যার, এই যে পরিস্থিতি এতক্ষণ অনেক খারাপ ছিল।
আমরা পুলিশের সঙ্গে স্যার। আমি জানি আপনি সিদ্ধিরগঞ্জ থানা থেকে।
শোনায় হেডে না, আমাদেরকে চিনে না তো, তোরা চিনিস না, আমরা
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আপনারা
না, আমরা চিনি, আমরা চিনি, আমরা চিনি।
ইলেকট্রিক করি, এই তো চিনে আমাদেরকে, এরা সবাই চিনে।
শেষ করে দিছি স্যার, শেষ।
না না, আমি স্যারের সাথে কথা বলতেছি স্যার।
স্যার, 100 জনের ভিতরে একজনের কথা।
স্যার একজন, এই যাও, এই যাও যাও, হয়েছে তো।
হয়েছে হয়েছে শেষ।
সত্য মিথ্যা জানতে হইব।
হ্যাঁ, এটাই।
গেঞ্জি কোনো পোশাক টোশাক কিচ্ছু নাই,
সন্দেহ মনে হচ্ছে তখন তাদের আমরা ধরছি, ধরা হেরা লিগেলিটি কিছু দেখাচ্ছে না, একটা পেপার দেখাচ্ছে ওই ওয়ারেন্টের, এটা বাঞ্ছারামপুরে। আর না কিচ্ছু আনে পরে আমি ফোন দিছি বাঞ্ছারামপুর, না বাঞ্ছারামপুর ডিউটি অফিসারে ফোন দিছি, হ্যাঁরাও বলছে হ্যাঁ গেছে।
আইডি কার্ড আনে নাই, কিচ্ছু আনে নাই, নাম প্লেটও নাই।
আমি কই তাহলে আইডি কার্ড কই, বেস কই, এটা ফেক না, আসামি আনতে গেছে, এটা ইয়া আপনারা একটু সহযোগিতা করেন।
ওয়াকি টকি থাকবে না, হেডেও তো নেই।
আমি কই, ঠিক আছে, আমরা ওই যে আসো তারপরে
দাঁড়াও, কথা কইতে দাও, একজনটা কথা কইতে দাও।
না, এখন ঠিক আছে, এখন মনে করেন যে
সিভিলে তো স্যার ধরা নিষেধ না, কার্ডটা থাকবে না স্যার।
ভাই। হ্যাঁ বাড়ি, হ্যাঁ আদম ব্যাপারই, হ্যাঁ
আচ্ছা, আইডি কার্ড তো থাকতে হবে স্যার, নেম প্লেট থাকতে হবে।
কোনো আইন নেই ভাই।
না না না, ওটা থাকবে স্যার।
হ্যাঁ
আমাদের কাজগুলো ঠিক আছে কিনা স্যার, আম পাবলিক হিসেবে?
ঠিক আছে ভাই, কিন্তু আইডি কার্ড থাকলে
এটাই, আইডি কার্ড নাই, নেম প্লেট নাই, যার কারণে আমরা আটকাইছি। হ্যাঁ
ভাই, চা খেয়ে যান, চা খেয়ে যান।
ঠিক আছে স্যার।
একটা।